নমস্কার, mampi mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তুমি সবাই ভালো আছো। এখন বাজে সকাল 10টা। আর যেগুলো দেখো, এগুলো কি বলতো মিষ্টু, এগুলো কি?
না, কুয়াশ পাতা।
হ্যাঁ, এগুলো হলো কুয়াশের ডোকা। কালকে বুনুর বাড়িতে গেছিলাম, আমি ভিডিওটা দিয়েছি, কেন গেছিলাম ওটা দেখো ভিডিওটা। আর এগুলো হলো কুয়াশ পাতা, কুয়াশ পাতা দিয়ে মানে কুয়াশের ডোকা দিয়ে আজকে আমি একটা সর্ষে দিয়ে একটা চচ্চড়ি বানাবো, সেটাই তোমাদেরকে দেখাবো কীরকম লাগে। আমিও কোনোদিনও খাইনি গিয়ে, তোমাদেরকেও দেখাবো কুয়াশের ডোকা চচ্চড়ি খেতে কীরকম লাগে, আর রান্নাটাও দেখাবো। তো চলো, করে ধুয়ে নিয়েছি মানে এলো কুয়াশের ডোকাটা। আর এই যে দেখো সর্ষের গুঁড়োটা, এই সর্ষের গুঁড়োটা আমি একটুখানি ভিজিয়ে রাখবো। এই যে দেখো সর্ষের গুঁড়োটা একটু ভিজিয়ে রাখলাম। দেখো তেল দিয়ে দিয়েছি, তেল দিয়েছি কড়াইতে। আর একটুখানি কালো জিরা আছে, কারণ কি কালো জিরা আমার বেশি হয়ে গেছে, তাই কালো জিরা এখন দোকানে যাওয়ার মতন কেউ নেই, তাই আমি হলো যতটুকু ছিল অতটুকু দিয়ে রান্না করছি। আর দেখো আমি এগুলো সম্বার দিয়েছি। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আঁচটা একটু কমিয়ে দিই। কালো জিরা তেল দিয়েছি, এবার আলুগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিই। আর আমি দিয়ে দেবো অল্প লবণ। লবণ দিয়ে আলুটাকে ভেজে নিই, তাহলে শাকটা হয়ে যাবে আর আলুটা হবে না। তাই আমি একটু মানে আলুটা ভেজে নিয়ে তারপরে আমি মানে ডোকাগুলো দিব, কুয়াশের ডোকাগুলো। দেখো আমার আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবার হলো শাকগুলো দিয়ে দিব সব। এই দেখো কুয়াশের ডোকা। একটু ঢেকে দেই কুয়াশের ডোকাটা। ঢাকনাটা খুলি। দেখো একদম মজে গেছে। কুয়াশের ডোকা এই প্রথমবার রান্না করছি, আর এই প্রথমবারই আমরা খাবো। আমি কোনোদিনও কুয়াশের ডোকা খাইনি। তা বুনুর বাড়িতে কালকে গেছিলাম, তা বুনু বলছে কি দিদি খাবি? তা আমি বলছি কি আমি তো কোনোদিনও রান্না করিনি আর খাইও নি। তা বুনু কি নিয়ে যা খেয়ে দেখ। তাই আমি প্রথমবার রান্না করছি, জানি না কীরকম রান্না করবো না রান্না করবো। তোমরা খেয়েছো নাকি আমাকে বলো, কমেন্টস করে জানাইও যে তোমরা খেয়েছো কিনা কুয়াশের ডোকা। তো চলো, আর দেখো চারটা কাঁচা লঙ্কা দিয়ে দিব, যেহেতু আমরা বেশি ঝাল খাই না। যে দেখো চারটা কাঁচা লঙ্কা দিব, বেটে দিব না, চিড়েই দিলাম। চারটা কাঁচা লঙ্কা দিলাম। কারণ হলুদ পরিমাণ মতন আমি হলুদ দিয়ে দিব, যেহেতু কোনোদিন রান্না করি নাই, ভয় ভয় লাগছে কীরকম লাগবে খেতে, না রান্না করে মানে ভালো করে রান্না করতে পারছি কি না। আমি হলুদের গুঁড়া দিয়ে দিব, একটুই দেই দেখি আগে কীরকম। হয়েই গেছে, আর লাগবে না। আর একটু ভাজা ভাজা হোক, তারপর আমি সরষের গুঁড়োটা দিব। আর একটু ভাজা ভাজা হোক, আমি আর একটু ঢেকে দেই। চলো ঢাকনাটা খুলে দেখি মজেছে কিনা। আর একটু মজে গিয়েছে, আর মা লেগে ধরেছে। স্টিমটা বাড়ানো ছিল গ্যাসে। এবার আমি সর্ষের গুঁড়োটা দিয়ে দেবো। এবার দেখো একটু জল দিতে হবে, কারণ কি ডোকাগুলো তো সিদ্ধ হবে না। প্রথমবার রান্না করছি, ভয় ভয় করে কীরকম হয় না হয়। তো চলো আমি আর একটু জল দিয়ে দিই।
জল দিয়ে এখন আমি একটু নাড়াচাড়া করে ঢেকে দিব। দেখো একদম মজে গিয়েছে। জানি না কীরকম লাগবে খেতে, যেহেতু কোনোদিন খাইনি, কোনোদিনও রান্নাও করিনি। তাই চলো দেখি। দেখো এখন নামাতে হবে। আর একটু জিনিস দিয়ে দিচ্ছি। এই দেখো স্বাদ মতন আমি একটু চিনি দিচ্ছি। ডোকার মধ্যে না সবজি টবজিতে একটু চিনি দিলে পরে না আর টেস্টটা ভালো আসে। একটু চিনি দিয়ে দিলাম। আর অল্প নামানোর আগে সর্ষে বাটার মধ্যে তোমরা সবসময় একটু কাঁচা তেল দিবে, তাহলে এই সর্ষেটা আর খেতে আরও টেস্ট লাগবে বেশি। দাঁড়াও কাঁচা তেলটা দিচ্ছি। এই হালকা মতন কাঁচা তেল দিয়ে দিবে নামানোর আগে, চিনি আর একটু কাঁচা তেল, তাহলে আরও টেস্ট হবে খেতে। তো চলো নামিয়ে দেখাচ্ছি। এই যে দেখো নামিয়ে ফেলে, মানে নামাইছি, নামিয়ে রেখেছি, হয়ে গেছে। আর হলো কাকে দিয়ে টেস্ট করাবো, এখন টেস্ট করার মতন কেউ নাই। তোমার দাদাভাই বা মিষ্টু খেতে আসলে সবার প্রথমে ওদেরকে দিয়ে টেস্ট করাবো। তাই চলো। ও এই যে এই সবজিটা কেমন লাগলো?
ভালো হয়েছে। কুয়াশের তরকারি, কুয়াশের ডোকা, কুয়াশের ডোকা খাইলাম সর্ষে দিয়ে, একদম বুঝতে পারলাম না যেটা কুয়াশের ডোকা, মনে হচ্ছিল যেটা লাউ ডোকা বা মিষ্টি কুমড়া।
কুয়াশার ডোগা। হ্যাঁ, লাউ ডোগা।
ভালোই হয়েছে,
তোমরাও খাইয়া দেখতে পারো না কুয়াশার
তোমরা খাই দেখো।
তোমরা খায় দেখো, তোমরা খায় দেখো, এগুলো শাক সেই মিষ্টি দেখো।
ডোগা। এটা বাবু কি বলছে?
তোমাদের
মানে তোর কেমন লাগলো?
আমারও টেস্টি, কিন্তু অল্প অল্প ঝাল হয়েছে।
ঝাল তো হবেই অল্প।
ঝাল না দিলে হবে না।
হুম।